মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা আসছি বাংলাদেশের দক্ষিণের একটি জেলা নোয়াখালীর পাশে লক্ষ্মীপুর জেলায়। লক্ষ্মীপুর জেলার একটি দ্বীনি বিদ্যাপীঠ কওমি অঙ্গনের এক নতুন উদ্ভাবন মানারুল উলুম আফিয়া বাড়ি মাদ্রাসায়, যে মাদ্রাসাটি পরিপূর্ণ সৌদি শায়েখদের তত্ত্বাবধানে এবং বাংলাদেশের প্রখ্যাত ওলামায়ে কেরামের পরামর্শক্রমে পরিচালিত। মাদ্রাসাটি দুই হাজার চব্বিশ সালে আত্মোন্মোচন করেন এবং প্রথম বর্ষে তারা ছাত্র ভর্তি নেন। সেই হিসাবে আমরা পরিদর্শনে আসছি। পরিদর্শনের মাদ্রাসার ক্যাম্পাস, যেখানে নিচতলা বিভিন্ন অফিস। শুরু থেকে আমরা দেখলাম প্রবেশ করার সময় আমাদেরকে মাদ্রাসার গেট বন্ধ থাকে সব সময়, মেহমান আসলে পরিচয় দেওয়ার পর বা কুশল বিনিময়ের পর তিনি পরিচয় জেনে ভিতরে ঢোকার অনুমতি দেন। তো সেই কাজ সেরে আমরা ভিতরে আসছি। নিচের বিভিন্ন অফিসগুলা, যেখানে মুহান্দিস অর্থাৎ প্রকৌশলীর অফিস, মুশরিফুল সাকান এবং মুশরিফুল ফান্নি এবং তানফিজুল মুদির অফিসগুলা নিচে, এবং বাম পাশে দাওরাতুল মিয়া অর্থাৎ অজু ও গোসলখানার স্থান নিচতলার জন্য। আর আমরা দেখতে পাচ্ছি পশ্চিম পাশে মাদ্রাসার নয়নাভিরাম মসজিদ, যে মসজিদটি মাশাআল্লাহ খুবই সুন্দর। মসজিদের নিচতলাতে ছাত্ররা এবং এলাকার মুসল্লিরা নামাজ পড়েন এবং দ্বিতীয় তলায় এলাকার ধর্মপ্রাণ মহিলাদের জন্য, মুসলিমা মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা আছে। এই জন্য জানালায় চতুর্দিকে সবসময় পর্দা দিয়ে রাখা হয় এবং মসজিদের বাইরে থেকে তিনাদেরকে মসজিদের দ্বিতীয় তলায় আসার জন্য সিঁড়ির ব্যবস্থা করে দেওয়া আছে। তো সম্মানিত দর্শক, আমরা এখন আসছি মসজিদের সামনে। আমরা এখন ইনশাআল্লাহ মসজিদে প্রবেশ করব। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মাশাআল্লাহ, এই যেন এক জান্নাতি উদ্যান, জামে আব্দুল শাহিদ নামে এই মসজিদ। যে মসজিদটি এখানে পূর্বে যে মাদ্রাসা ছিলেন বা মাদ্রাসার জমিদাতা প্রতিষ্ঠাতা ছিলেন এনটিভির জ্যেষ্ঠ সাংবাদিক আব্দুল শহীদ সাহেব। তিনার এন্তেকাল হওয়ার পর দ্বিতীয়বার পরিকল্পনা নিয়ে এখানে নুরানির পরে এই মাদ্রাসার গড়ে গড়ে ওঠে। তো তিনার নামে এই মসজিদের নাম রাখা হয় জামে আব্দুল শহীদ। মসজিদে আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে বক্স এবং প্রত্যেকটা বক্সের পাশে সিসি ক্যামেরা, যেটা সৌদি শায়েখরা নিয়মিত পর্যবেক্ষণ করেন। এবং সামনে তাক রাখা আছে যেখানে কোরআনে কারিম রাখা আছে, ছাত্ররা এসে নামাজের পূর্ব মুহূর্তে তেলাওয়াত করেন এবং প্রতিদিন আসরের পর রিয়াজুস সালেহিন থেকে আরবি এবং বাংলা তালিম হয়। এটা হলো মাদ্রাসার মসজিদের মেহরাব।
আর দ্বিতীয় তলার সামনের অংশ বাদ দেওয়া হয়েছে, তৃতীয় তলার ছাদ দেখা যাচ্ছে। দ্বিতীয় তলার শুধু পিছের অংশটা আছে, যেখানে মহিলা মুসল্লিরা নামাজ আদায় করেন এবং একসাথে ইমামের সাথে তারা ইক্তেদা করে পিছে নামাজে অংশগ্রহণ করেন। তো এই ছিল জামেয়ার মসজিদ। পর্যায়ে আমরা আসছি ক্যাম্পাসের দিকে। এদিকে যাওয়ার পর বাঁয়ে মাদ্রাসার পার্কিং, যেখানে আসাতেজা একরাম তিনাদের গাড়িগুলো পার্কিং করে রাখেন। আর এদিকে হলো দওরাতুল মিয়া, অর্থাৎ অজু ও গোসলের স্থান, যেখানে সারিবদ্ধভাবে বাথরুমগুলো এক পাশে আর ওজুখানা আরেক পাশে। আর এই হলো মাদ্রাসার ক্যাম্পাস, যেখানে কোনো দর্শনার্থীরা আসলে প্রথমে বসে তিনারা আরাম করবেন, এরপরে যিনার সাথে সাক্ষাৎ করতে হয় তিনাকে মাদ্রাসার মুলাজিমিনদের মাধ্যমে আমন্ত্রণ জানানো হয়, এরপরে হয়তো সাক্ষাৎ করেন। তো শুরু থেকে নিচতলায় বিভিন্ন অফিস এবং দ্বিতীয় তলায় হলো দরসগাহ, অর্থাৎ ক্লাসরুম। দ্বিতীয় তলার প্রত্যেকটাই ক্লাসরুম। এইদিকে বাম পাশে আসাতেজা একরামের অফিস এবং সেখান থেকে তালিমাত ও শিক্ষা কার্যক্রম অফিস। তৃতীয় তলায় ছাত্রাবাস, আপাতত ছাত্রাবাস তৃতীয় তলায় রাখা হয়েছে। মাদ্রাসার পরিধি বাড়তেছে এবং ওই পাশে আরেকটা ভবন তৈরি হচ্ছে, ছাত্রাবাসের আলাদা ভবন। শুধু শিক্ষা কার্যক্রম থাকবে এই ক্যাম্পাসে এবং বহিরের ক্যাম্পাসে থাকবে আপনার ছাত্রাবাস। তো তৃতীয় তলায় আপাতত ছাত্রাবাস আছে মাবিতুল্লাহ হিসাবে। এবং কর্নারের প্রত্যেকটা রুম হলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিচতলার কর্নারের রুমটায় মাক্তাবা, দ্বিতীয় তলায় মাদ্রাসার কম্পিউটার ল্যাব, তৃতীয় তলায় মাবিতুল্লাহের একটা অংশ। তো সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা আসছি মাদ্রাসার মাক্তাবা পরিদর্শনে। নয়নাভিরাম মাক্তাবার দৃশ্য, মাশাআল্লাহ, খুবই নয়নাভিরাম দৃশ্য। চতুর্দিকে কিতাবের র্যাকগুলো সাজানো এবং মধ্যখানে মোতালার জন্য টেবিল এবং কিছু কিতাব টেবিলের মধ্যে ছড়ানো ছিটানো দেখা যায়, যেখানে ছাত্ররা বিভিন্ন সময় মোতালা করে গেছেন, কিতাবগুলো স্থানে রয়ে গেছে। এখানে ডান দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন তাফসির জগতের দুর্লভ বহু তাফসিরাতের কিতাবাদি এবং এরপর থেকে শুরু হলো হাদিসের অংশ। হাদিসের অংশের পরে হাদিসের বিভিন্ন অংশ এদিক থেকে, এরপরে হাদিসের পরে মান্তেক, ফালসাফা, আদব, আরবি সাহিত্য এবং তিব্বে নববী সহ যত ধরনের আরবি ভাষার মধ্যে ইলমি সংস্করণ রয়েছে, মোটামুটি ধারণা করা যায় এই মাক্তাবার ভিতরে সব কিছুই মজুদ আছে। আর এটা হলো মাক্তাবার, মাদ্রাসার মাক্তাবার একটা শো, যেখানে মোতালা করবে এবং দুর্লভ, জরুরি এবং এফাদাজনক কিতাবগুলো রাখা হয়। মাক্তাবার বৃহৎ অংশ জামে মসজিদের তৃতীয় তলায়, যেখানে কিতাবগুলো ধারাবাহিক সুবিন্যস্তভাবে সাজানো আছে, যেখানে প্রায় এক একটা বিষয়ের উপরে তিরিশ চল্লিশ পঞ্চাশটার উপরে নুসখা পাওয়া যায় একে বিভিন্ন ধরনের লেখকদের।
তো এই পর্যন্তই ছিল আমাদের মাক্তাবা পরিদর্শন। এরপর আমরা মাতবাখ এবং অন্যান্য দিকে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এটা হলো মাদ্রাসার মুশরিফুস সাকান এবং আল মুশরিফুল ফান্নি, অর্থাৎ যিনারা মাদ্রাসার বিভিন্ন বিষয়গুলো তদারকি করেন এবং মাতবাখ এবং নাজেমে দারুল ইকামার কার্যালয়। এই পাশে দেখা যাচ্ছে নাজেমে দারুল ইকামার কার্যালয়ের সামনে ছাত্ররা প্রতিদিন দুই বেলা আন্তর্জাতিক মানের হাজিরা দিবে, সকাল এবং সন্ধ্যায়, যেখানে ছাত্ররা আসে দাঁড়ানোর পর তার পেজটা যখন অ্যাকসেপ্ট হবে তাকে thank you জানানোর মাধ্যমে তার হাজিরাকে অ্যাকসেপ্ট করা হবে।
Thank you. Thank you.
এটা হলো মাদ্রাসার করিডোর, যেখানে আগত মেহমানরা অপেক্ষা করবেন এবং মোলাজিমিনরা তিনাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে তিনার সাথে সাক্ষাৎ করিয়ে দিবেন। পাশেই মোলাকাত রুম, যেখানে মাদ্রাসার বিভিন্ন মিটিং এবং মেহমানরা বসে অপেক্ষা করবেন, তিনাকে নাস্তা সরবরাহ ওখান থেকে করা হয়। এদিকে বিভিন্ন প্রকৌশলী এবং অন্যান্য বিশেষ ব্যক্তিবর্গদের অফিস এবং দ্বিতীয় ও তৃতীয় তলায় যাওয়ার সিঁড়ি, দ্বিতীয় তলায় শিক্ষা কার্যক্রম এবং তৃতীয় তলায় ছাত্র ছাত্রাবাস। তো প্রিয় সুধী, এ পর্যায়ে আমরা যাচ্ছি মাদ্রাসার পিছনের অংশে। ধারাবাহিক প্রবেশ করার পর পিছনের অংশের দিকে আমরা যাচ্ছি। পিছনে আমরা দেখতে পাচ্ছি এখানে চতুর্দিকে কিন্তু সিসি ক্যামেরা লাগানো এবং বিভিন্ন জায়গায় বক্স ফিট করা। এখানে দেখা যাচ্ছে একটা সাইনবোর্ড, আমরা একটু জুম করে দেখতেছি, নাল মাগসালা লেখা, অর্থাৎ ছাত্ররা, এখানকার ছাত্ররা কাপড় ধোয়ার জন্য কোনো পেরেশানি করতে হয় না, মাদ্রাসা কর্তৃক মাকসালার ব্যবস্থা আছে, যেখানে একাধিক মেশিনের ব্যবস্থা আছে এবং মাদ্রাসা কর্তৃক মুলাজিমিন আছে যেনারা ছাত্রদের কাপড় ধোয়া থেকে শুরু করে ইস্ত্রি করে এবং শেষ পর্যন্ত তাদের হাতে পৌঁছে দেওয়া পরিপূর্ণ জিম্মাদি। রাত্রি হওয়ার কারণে এবং মাদ্রাসা বন্ধ থাকার কারণে এই ইয়েগুলো বন্ধ, যার কারণে আমরা দেখাইতে ব্যর্থ। আর এদিকে হলো সলাতুত তাআম, অর্থাৎ ছাত্ররা এখানে চেয়ার টেবিলে বসে খানা খায় এবং ওস্তাদরাও পাশে থাকেন। এরপরে আমরা দেখাবো মাতবাখ, মাতবাখ এই পাশে। তো সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি মাতবাখের সামনের অংশ। যে এখানে একটা জিনিস সুন্দর, যে কোনো অফিসের সামনে ওই অফিস কি কারণে বা কি জন্য এটা সামনে সাইনবোর্ডে লেখা থাকে। তো আমরা মাতবাখ যেহেতু মাদ্রাসা বন্ধকালীন সময় আমরা পরিদর্শনে আসছি, তো মাতবাখের দরজা বন্ধ এবং তালাবদ্ধ, তো এই জন্য আমরা শুধু সামনের অংশ দেখাচ্ছি। এখানে ফিউর পানির জন্য, ছাত্রদের ফিউর পানি সরবরাহ করার জন্য, খাঁটি স্বচ্ছ পানি সরবরাহের জন্য ফিল্টার থেকে ফিল্টারিং পানির ব্যবস্থা করে রাখা হয়েছে এবং গরম পানির জন্য সর্বদা এখানে হিটার রাখা হয়, ছাত্ররা যে কোনো মুহূর্তে নিজেদের গরম পানি সরবরাহ করতে পারে। তো এই ছিল আমাদের সলাতুত তাআম। এর পাশেই দেখতে পাচ্ছি আমরা আরেকটা গেট দেখা যাচ্ছে, মনে হয় যেন আরেকটা স্থানে যাওয়া যাবে। তো ওদিকে আমরা অগ্রসর হয়ে দেখতে পেলাম একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, যেখানের ভিতরে লেখা সাহাতুর রিয়াদিয়া, অর্থাৎ খেলার মাঠ হিসেবেই যাকে আমরা বুঝি। তো আমরা প্রবেশ করছি, দেখি এক মুরব্বী এখানে কাজ করতেছেন। মাদ্রাসা বন্ধ হওয়ার কারণে হয়তো মাঠে আপাতত বালি আছেন, ওই বালিগুলোতে পানি দিয়ে শক্ত করার চেষ্টা করতেছেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর খেলার মাঠ। ছাত্ররা এখানে ফুটবল, ক্রিকেট এবং ব্যাডমিন্টন এ সমস্ত খেলা যেগুলো শারীরিক চর্চার জন্য উপযোগী, মাদ্রাসা কর্তৃক অনুমোদিত এই খেলাগুলো ওস্তাদ ছাত্র সবাই মিলেই খেলাতে অংশগ্রহণ করেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আমাদের পিছনের অংশের উপাখ্যান। অফিসিয়াল সমস্ত কার্যক্রম আঞ্জাম দেওয়ার জন্য মাদ্রাসার প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমরা ওয়াইফাই রাডার দেখতে পাই, যার মাধ্যমে অফিসিয়াল কার্যক্রমগুলো খুবই সুবিন্যস্তভাবে অনলাইনের মাধ্যমে সমাধান করা হয়। তো সম্মানিত দর্শক, এই ছিল আমাদের ডকুমেন্টারি। এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান হলেন বাংলাদেশ আল ফুরকান ফাউন্ডেশনের শিক্ষা পরিচালক আর সুন্নাহ হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান এবং ওলামানগর আল খিদমা ফাউন্ডেশনের সম্মানিত পৃষ্ঠপোষক এবং জামিয়া মাহমুদিয়া দেশিপাড়া ঢাকার সম্মানিত শেখুল হাদিস হজরত মাওলানা মুফতি আব্দুল মতিন বিন মুজিবুল হক দামাত বারকাতুহুম, তিনি এই প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান। এবং মুদির তানফিজি চট্টগ্রামের অধিবাসী, দারুল মারিফের ফারেক এবং জামিয়াতুল ইমাম সৌদি থেকে ফারেক মাওলানা এহসানুল হক সাহেব দামাত বারকাতুহুম, এবং নায়েবে মুদির হিসাবে আছেন ওস্তাদ ওসমান গনি, যিনিও জামিয়াতুল ইমাম থেকে ফারেক এবং কিং সৌদ থেকে যিনি ডিগ্রি নিয়ে আসেন। এর পাশাপাশি ওস্তাদরা অনেকেই আছেন যারা বেশিরভাগই দারুল মারিফ আল ইসলামিয়া চট্টগ্রামের ফারেক এবং সৌদির বিভিন্ন মাদ্রাসা থেকে, বিদেশি বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে যারা বিভিন্ন ধরনের ডিগ্রি অর্জন করেন। এবং এখানের শিক্ষা কার্যক্রম হলো শরহে বেকায়াতে মুমতাজ হওয়ার পরে অথবা শরহে বেকায়া যে কোনো বোর্ডে, বাংলাদেশ ইত্তেহাদ অথবা বেফাক যে কোনো একটা বোর্ডে পরীক্ষা দেওয়ার পর শরহে বেকায়ার সার্টিফিকেট নিয়ে মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আবেদন করবেন। কওমি মাদ্রাসার নিজামেই রমজানের পরে ভর্তি কার্যক্রম শুরু হয় এবং রমজানে দাখিলা ইমতিহান নেওয়া হয়। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মাদ্রাসায় অংশগ্রহণ করতে পারেন। সুযোগ সুবিধার বিষয়গুলা এক কথায় বলা চলে, আপনাকে শুধু আপনার গায়ের জামা এবং আপনার শরীর নিয়ে উপস্থিত হলেই চলবে। এখানে ভর্তি হওয়ার জন্য কোনো খরচের প্রয়োজন পড়ে না। খানা খরচ তো একদম বলায় বলাই বাহুল্য, সেটা একদম সৌদি শায়েখদের তত্ত্বাবধানে উন্নত মানের তিন বেলা স্বাস্থ্য সুষম খাবার এবং থাকার বেড থেকে নিয়ে শুরু করে সমস্ত আসবাবপত্র মাদ্রাসা কর্তৃপক্ষ বহন করেন। যে একজন ছাত্রের যত কিছু প্রয়োজন পড়ে, একদম দৈনিক প্রয়োজনের সাবান বা অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলো মাদ্রাসা কর্তৃপক্ষ গ্রহণ করেন। তো এই জন্য সমস্ত ছাত্র ভাইদের প্রতি প্রতি আমার আর্জি হলো, আপনারা এই মাদ্রাসা অবশ্যই পরিদর্শনে আসবেন। তো যারা ইনশাল্লাহ ভর্তি হতে পারবেন তারা হলেন শরহে বেকায়া পরীক্ষা অংশগ্রহণকারী ছাত্রগণ। এখানে তিন বছরের কোর্স, প্রথম বছরে দাওরাতুল লুগাতুল আরাবিয়্যা ওয়া সাকাফা, যেটা সৌদি আরবের নিজাম বা মিশরের নিজামে আদব বিভাগ পড়ানো হয়। দ্বিতীয় বছর হেদায়া এবং তৃতীয় বছর বাংলাদেশ বেফাকুল মাদারিসিল আরবিয়া তত্ত্বাবধানে মেশকাত জামাতে বেফাক পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। এই তিন বছরের কোর্স নিয়েই এই মাদ্রাসার প্রাথমিক কার্যক্রম শুরু হয়। সামনে ইনশাআল্লাহ হয়তো দাওরাতুল হাদিস এবং অন্যান্য উচ্চতর পিএইচডি বা ইসলামী আইন গবেষণা বিভাগগুলো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে খুলবেন। সকল ছাত্র ভাইদের প্রতি দাওয়াত রইল, আপনারা ইনশাআল্লাহ আসবেন।